কোনো গান নেই, আমাদের কোনো ঐতিহ্য নেই, আমাদের লালন নাই। সব দেশেই অন্য সংস্কৃতির অনুপ্রবেশ আছে, অন্য সংস্কৃতির ভালোগুলো আমরা নিব, সেটা গানের ক্ষেত্রে হতে পারে, নাটকের ক্ষেত্রে হতে পারে, কিন্তু নিজের ঐতিহ্যকে ভুলে গেলে চলবে না। আমি মাঝে মধ্যে দেখি যে বাংলাদেশে বা ইদানিং একটা ট্রেন্ড চালু হয়েছে, একসময় ইভেন আমি মাঝে মধ্যে এখানে আওয়াজ হয় হিন্দি গান বাজে রাতের বেলায়। আমরা কি সংস্কৃতিতে এতটাই দুর্বল, আমাদের কোনো গান নেই, আমাদের কোনো ঐতিহ্য নেই, আমাদের লালন নেই, আমাদের বাংলা গান নেই যে যেটা দিয়ে আমরা একটা প্রোগ্রাম চালাতে পারি। ক্রিকেট খেলা হলে সেখানে হিন্দি গান বেজে ওঠে, আর বাংলা যেটা গান, যে যার গান বেজে ওঠে ওটা কোনো সভ্য সমাজে ওই ধরনের গান বাজার কথা না। পোলা তো নয় আগুনের গোলা, তো এই ধরনের গান এটা দেখি যে আমাদের ন্যাশনাল ক্রিকেট যখন হয়, ইন্টারন্যাশনাল লেভেলে যখন আইসিসি বা বিভিন্ন আমরা যখন ইন্টারন্যাশনাল গেম দেখি ওই গান বাজে। বাংলাদেশে এতই আকাল পড়ছে, বাংলাদেশে সাবিনা সাবিনা ইয়াসমিন নেই, আমাদের এন্ড্রু কিশোর নেই, তাদের গান নেই। তো আমাদের রুচির রুচির দুর্ভিক্ষ বলছিলেন ওই যে আমাদের একজন স্বনামধন্য নাট্যকার, তো রুচির দুর্ভিক্ষ অবশ্যই আমাদের আছে এবং এখান থেকে বের হয়ে আসতে হবে।
মামুনুর রশীদ।